আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামে এই শিবপুর হ্যাচারি অ্যান্ড ইনকিউবেটর প্রতিষ্ঠানে। মূলত এই প্রতিষ্ঠানে যিনি মালিক ওমর ফারুক ভাই, উনি বিভিন্ন ধরনের ডিম ফুটানোর যে মেশিন, সেই মেশিন উৎপাদন করে থাকেন। ওনার এখানে আপনারা সর্বনিম্ন সাড়ে তিনশো থেকে শুরু করে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মেশিনগুলো তৈরি করতে পারবেন। তো আপনারা অনেকেই ভালো মানের যে ইনকিউবেটর মেশিন রয়েছে তার সন্ধান চেয়ে থাকেন, কারণ অনেকেই নিম্নমানের মেশিন কিনে প্রতারিত হয়ে থাকেন এবং বাচ্চা ফুটে থাকে না, বিশেষ করে গরমের সময়, এবং এতে কিন্তু আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। আজকে আমরা আপনাদেরকে এই প্রতিষ্ঠানে যে মেশিনগুলো তৈরি করা হয় সেই মেশিনগুলো দেখাবো, উনি এগুলো কিভাবে তৈরি করতেছেন, কী ধরনের যন্ত্রাংশ প্রোভাইড করতেছেন এবং এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কী দিচ্ছেন এবং আপনারা কেমন প্রাইজে এখান থেকে ইনকিউবেটর মেশিনগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফারুক ভাই, অনেক মেশিন দেখতে পাচ্ছি, এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন ডিমের মেশিন রয়েছে?
এখানে আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে সাড়ে তিনশো, তিনশো বাউন্ন থেকে কাস্টমারদের চাহিদা অনুসারে এখানে সাত হাজার কোয়েল পাখি একুশ হাজার পর্যন্ত রেডি আছে।
একুশ হাজার।
জি।
আচ্ছা, আপনি সবচেয়ে বেশি চাহিদা পাচ্ছেন কত ডিমের মেশিনের?
সব থেকে বেশি পাচ্ছি হচ্ছে ছয়শো হ্যাচার এবং বারোশো সেটার, এটাতে সারা পাচ্ছি বেশি।
এটাতে সাড়া পাচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি সবই হচ্ছে অটোমেটিক মেশিন, ম্যানুয়াল নাই?
জি, সবই অটোমেটিক। ম্যানুয়াল তো আর অটোমেটিকের জায়গায় ম্যানুয়ালের প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে ম্যানুয়াল তেমন সাড়া পাচ্ছে না নাকি?
ম্যানুয়াল তো এটা আগের যুগের, এটা হ্যাঁ ছিল।
আগের যুগে ছিল। আচ্ছা, তো এই যে ভাই মেশিনগুলো দেখতেছি, নতুন কোনো পরিবর্তন আসছে কিনা বা আরো কোনো আপডেট নিয়ে আসছেন কিনা?
আসলে নতুন জিনিসগুলো তো আগেরই, হয়তো আমরা কাস্টমারদের চাহিদা অনুপাতে বা কাস্টমারদের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। যেমন আমাদের মেশিনগুলিতে ডাবল সেট আপ আমরা করেছি, কারণ একটা মেশিনে মানুষই কিন্তু টাকার দিকে তাকায় না, মানুষের জিনিসের এক একটা কাস্টমারের একটা মেশিনের ভিতরে প্রায় অনেক টাকার ডিম থাকে।
আচ্ছা
তো ডিমটা যদি বাচ্চা ফোটে প্রায় তিন গুণ লাভ হবে। তো ওই ক্ষেত্রে এক লাখ টাকার ডিম দিলে সে অনেক টাকা লাভ হবে। ওই ক্ষেত্রে কিন্তু সে অল্পটুকু অল্প একটু বেশি টাকার দিকে তাকাইবে না, খরচটা একটু বেশি হলে আমার আমরা এই ডাবল সেট আপ করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে মেশিন বিক্রি করতেছেন, যারা নিচ্ছে তারা নিয়ে খুশি তো, যে বাচ্চা সঠিকভাবে উৎপাদন করতে পারতেছে তো?
আলহামদুলিল্লাহ খুশি বিদেয় তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া পুরা কারখানায় মেশিনে ভরা দেখতেছেন। কারণ এই যে এই পিছনের যে মেশিনটা উনি যে আমাদেরকে অর্ডার দিছে, ওনার খামার একটা মেশিন তিন হাজার ক্যাপাসিটি অন্য অন্যত্রের মেশিন আছে। তো ওনার থেকে আমার এক কাস্টমার ডিম নিয়ে যখন উনি বাচ্চা ফুটাইছে, প্রায় পঁচাশি পার্সেন্টের মতো বাচ্চা পাইছে। পাওয়ার সাথে সাথে উনি ওনার রেজাল্ট দেখে ওনারা যাদের থেকে ডিম নিছে ওনারা আমার এখানে আসছে, আইসা রাত্রেই অর্ডার কনফার্ম করে গেছে, আজকে মেশিন ডেলিভারি দেওয়ার জন্য ওনারা নেওয়ার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনের মেশিনটা না?
যে এই যে পিছনে
আচ্ছা, আমরা যদি একটু মেশিনটা দর্শকদেরকে দেখাই। আচ্ছা, একদম কমপ্লিট এটা না?
যে আজকে তো ডেলিভারি হয়ে যাবে কমপ্লিট।
আজকে ডেলিভারি যাবে।
জি,
আচ্ছা, কোথায় যাবে এটা?
এটা যাবে হচ্ছে আখাউড়া।
আখাউড়া।
জি, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, এটা কত ডিমের মেশিন?
এটা হচ্ছে চব্বিশশো শ্যাটার।
চব্বিশশো শ্যাটার।
জি,
আচ্ছা, শ্যাটার এবং এই যে হ্যাচার এগুলো নাকি?
এই যে শ্যাটার হচ্ছে একটা, হ্যাচার হচ্ছে আরেকটা।
আচ্ছা,
আমাদের মেশিনগুলি সম্পূর্ণ আলাদা। আমাদের মেশিনগুলি শ্যাটারে হ্যাচার হয় না, হ্যাচার হচ্ছে আলাদা।
হ্যাচার আলাদা।
হ্যাঁ, আবার যদি কেউ চায় শ্যাটারই হ্যাচার করতে পারে, সিস্টেম আছে, আপনাদেরকে দেখাবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা নিলেই সে বাচ্চা উৎপাদন করতে পারবে এই মেশিনটা নিলে।
এই মেশিনটার সাথে আরেকটা আছে, এটা হচ্ছে চব্বিশশো শ্যাটার, হ্যাচার আছে আটশো হ্যাচার আছে ওইখানে।
আটশো হ্যাচার।
হ্যাঁ জি, হ্যাচার লাগবে অবশ্যই, হ্যাচার লাগবে, কারণ বড় মেশিন আলাদা,
আচ্ছা, হ্যাচার তো লাগবেই নাকি? হ্যাচার লাগবে। তাহলে শ্যাটার এবং হ্যাচার দুইটা আলাদা। অনেক মেশিন থাকে যে একসাথে থাকে।
একসাথে থাকে, একসাথে তো পারছেন, কারণ শ্যাটারে হ্যাচারে কিন্তু তাপমাত্রা আর্দ্রতা আলাদা।
আচ্ছা, একসাথে হইলে সুবিধা অসুবিধা কি, আর আলাদা হইলে সুবিধা অসুবিধাটা কি থাকে?
আলাদা হইলে কি শ্যাটারের তাপমাত্রা আর্দ্রতা এক ধরনের থাকে, হ্যাচারে আরেক ধরনের থাকে। তো দুটোটা যখন মিস্টেক হয় তখন কিন্তু পার্সেন্টটা কমে আসে, এই জন্য শ্যাটার এবং হ্যাচার আলাদা লাগে, সুবিধা হয়।
আলাদা হলে সুবিধা। আচ্ছা, এই মেশিন আপনারা কি কি পার্টস ইউজ করতেছেন ফারুক ভাই?
হ্যাঁ, মেশিনে বাচ্চা পড়তে যে সমস্ত জিনিস লাগে সম্পূর্ণই আছে। তো ওখানে আমাদের এখানে নতুন যেটা আপনি প্রশ্ন করলেন যে নতুনত্ব কিছু নিয়ে আসছে কিনা, আমরা আসলে তো ইনকিউবেটর এগুলি বাহিরের জিনিস, তো আমরা শুধু সেট আপ করে দিই।
আচ্ছা
এখানে আমরা ডাবল সেট আপে করেছি যাতে করে কাস্টমার আমাদের ইনকিউবেটর নিয়ে চালায় শান্তি পায়।
আচ্ছা, এই যে এটা ডাবল
জি, যে দুইটা কন্ট্রোলার দুইটা দেখতেছেন ভিতরে, জি জি হ্যাঁ, সবই তো একটা বিক্রি হয়।
কন্ট্রোলার দুইটা, সবাইকে একটা দিয়ে বিক্রি করে?
আমার বড় মেশিনগুলি যে এখানে দেখেন দুইটা, এটা হচ্ছে চার হাজার ক্যাপাসিটি, এটা হচ্ছে সাত হাজার ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এইটার কন্ট্রোলার কিন্তু এক ধরনের, ওইটার কন্ট্রোলার কিন্তু আরেক ধরনের।
আচ্ছা,
হ্যাঁ, মানে মেশিন বুঝে আমরা কন্ট্রোলার সেট আপ করি।
মেশিন বুঝে।
জি জি,
আচ্ছা, এই যে ডাবল কন্ট্রোলার দিয়েছেন, এটার সুবিধাটা কি পাওয়া যাবে?
এটা সুবিধা হচ্ছে ধরেন কোনো সময় যদি কন্ট্রোলার ইলেকট্রিক জিনিস, এটা যদি কোনো সময় সমস্যা হয়, যেমন নষ্ট হলে আরেকটা দিয়ে চালা যায়, তার ডিম ভালো থাকবে।
একটা কন্ট্রোলার নষ্ট হয়ে গেলে আরেকটা দিয়ে চালানো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি অনেক গ্রাম এলাকায় দেখা যায় এখন কারেন্ট থাকে না, সেই ক্ষেত্রে
সেই ক্ষেত্রে বড় মেশিনগুলিতে আমরা বলি জেনারেটর রাখার জন্য, আর ছোটো মেশিন হলে আইপিএস হলেই চলে।
আইপিএস হলে চলে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার এই যে মেশিনটা বিক্রি করতেছেন, এটার মূলত কি ধরনের পার্টসগুলো নষ্ট হচ্ছে বা এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কি দিচ্ছেন?
আমরা কন্ট্রোলারের গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের। আর বডি তো, হ্যাঁ বডি তো আলহামদুলিল্লাহ বিশ পঁচিশ বছরের কিছু হবে না।
এই যে এটা কন্ট্রোলার পাঁচ বছরের গ্যারান্টি, নষ্ট হলে একদম সম্পূর্ণ পরিবর্তন।
জি জি, জি পরিবর্তন করে দেয়।
আচ্ছা, এটা কি আপনারা কুরিয়ারে পাঠিয়ে দেন? কারণ মেশিনগুলো তো অনেক দূর দূরান্ত যায়।
হ্যাঁ, কুরিয়ারে পাঠিয়ে দিই। জি জি জি
আচ্ছা, তাহলে এটা তো নষ্ট হওয়ার মতো আমরা দেখতেছি কন্ট্রোলারটাই।
জি জি, না এগুলি তো নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, আর এগুলো তো নষ্ট হওয়ার মতো কিছু নাই। আর কি কি পার্টস আছে নষ্ট হওয়ার মতো ভাই?
নষ্ট হওয়ার মতো কি ওই লাইট আছে, লাইট তো একটা লাইট আর কয়টা, এটা পরিবর্তন করে দিতে পারে সমস্যা নাই।
আচ্ছা, লাইট তো আর সামান্য টাকা, এটা চেঞ্জ করে নিতে পারবে।
প্যান্ট এটা আছে, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
তাহলে সবচেয়ে দামি পার্টস হচ্ছে এই কন্ট্রোলারটাই।
জি জি
আচ্ছা, আর বাদ বাকিগুলো আপনারা নিজেরা তৈরি করতেছেন।
জি,
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটার সাথে হ্যাচার আছে আটশো, আর সেটার হচ্ছে চব্বিশশো, এক লক্ষ বিশ হাজার টাকার রেট এটা।
এক লাখ বিশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, চব্বিশশো এবং আটশো।
জি,
আচ্ছা, এদিকে বড় মেশিন দেখতেছি, বড় মেশিনগুলোর একটু প্রাইস জানতে চাই।
এটা হচ্ছে কোয়েল পাখি, একুশ হাজার কোয়েল পাখি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনাদের নরসিংদী যে ডলিয়াপা আছে না, ডলিয়াপার বাড়ির সাথে রিমু ভুইয়া উনি অর্ডার করেছে।
হুম, আচ্ছা, একুশ হাজার কোয়েল পাখির।
হ্যাঁ, তো জি একুশ হাজার কোয়েল পাখি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে দুইটা মিলে আমরা নিচ্ছি। এখন বর্তমানে সব জিনিসের দাম বাড়া হবে, বাড়তি হওয়ার কারণে এটা আমরা নিচ্ছি একুশ হাজার শাটারের সাথে হ্যাচার আছে দশ হাজার, দুটা মিলে আমরা আড়াই লক্ষ টাকা নিচ্ছি।
আড়াই লাখ।
জি।
আগে কেমন ছিল? এই যে বললেন যে দাম বেড়েছে, সবকিছুরই দাম বাড়ছে, ডলার রেট
আগে তো আগে তো আমরা দুই লাখ বিশে বিক্রি করছি।
এখন আড়াই লাখ।
জি
মেশিন অনেক দাম বাড়ছে, তিরিশ হাজার টাকা বেড়ে গেছে প্রায়।
জি
আচ্ছা, আর এটার আমরা যে কন্ট্রোলারটা দেখতেছি একটু অন্যরকম, এটার থেকে একটু
জি জি এটার থেকে এটা তো মেশিন বড় মেশিন, এটার কন্ট্রোলারের পাওয়ার কিন্তু বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওইটা এটার চেয়ে একটু ছোটো, এটা হচ্ছে কোয়েল পাখি, এটা গাজীপুরের।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুরের, এটা হচ্ছে এটাতে বারো হাজার কোয়েল পাখি দিতে পারবে, বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, আর এই মেশিনগুলোতে কোয়েল পাখি, মুরগি, হাঁস আর কি কি, মানে কিসের কিসের ডিম?
মুরগি, হাঁস, মানে ডিমের জগতে যা আছে সবই ফুটাইতে পারবে,
আচ্ছা, এই যে এই মেশিনগুলো দিয়ে উৎপাদন মানে রেট কেমন, মানে কি বলে শতকরা কেমন বাচ্চা ফোটাতে?
বাচ্চা ফোটে। হ্যাঁ, শতকরা আপনার যদি উর্বর ডিম দেয়, আমরা আসলে আশি, পঁচাশি, নব্বই এমন বলে থাকি আর কি, তাদের ডিম অনুপাতে বাচ্চাটা ফুটে আর কি।
হুম হুম। আচ্ছা, যারা নিবে নেওয়ার পরে শুধু কি আপনার ডিমটা রেখে দিলে হবে না তাদের আরো কিছু করণীয় থাকে এই মেশিনগুলোতে দেওয়ার পরে?
আসলে ডিম রেখে দিলেই চলে, অন্য কোনো কিছু কাজ করা করণীয় নাই। তারপরেও দু একটা ডিম যদি ব্রাস্ট হয়, এটা দেখে বার করে নিতে হবে আর কি। কারণ আমাদের তো ওই ওই ধরনের প্রযুক্তি নাই যে আমরা ডিমটা ওই কোন ডিমে নষ্ট হবে কোন ডিমে বিষ নাই এটা বাইর করে আলাদা করতে পারবো। এটা আমাদের আমাদের যেই সাধারণ জ্ঞানে যতটুকু ধরে আমরা ডিম চাই পরীক্ষা করি, এটা আমরা আলাদা করতে পারি।
ঠিক আছে ফারুক ভাই, একটু ছোট মেশিন দেখি, এদিকে ছোট মেশিন রয়েছে, আমরা তো বড় মেশিন দেখাইলাম, আর দর্শকদের একটু ছোট মেশিনগুলো দেখাই এবং এগুলো একটু দরদাম জানাই। আহ এগুলো হচ্ছে আপনার ছোট সাইজের মেশিন।
যে এগুলি ছোটো সাইজের মেশিন, এই যে এই যে এই মেশিনটা দেখছেন, এই সব থেকে ছোটো, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে
আচ্ছা, এগুলো কত ডিমের? এটা এটা সবচেয়ে ছোট। হুম,
বিশ হাজার টাকায়, সাড়ে তিনশো শাটার।
এটার প্রাইস সাড়ে তিনশো সেটার আর হ্যাচার
জি, হেজিং করতে পারবে নিচে দেড়শো, হ্যাঁ একসাথেই।
এটা একসাথে? আচ্ছা,
আর যদি কেউ চায় পুরোটা আবার পুরাই সাড়ে তিনশো হেজিং করতে পারবে। এটা রেট নিচ্ছি আমরা বিশ হাজারে।
বিশ হাজার। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে সব একই একই বিশ বিশ হাজার।
তারপরে যেটা একই সাইজের, একই সাইজের এইটা, এটা হচ্ছে পাঁচশো আড়াইশ ডিমের।
আচ্ছা, এর চেয়ে বড় হচ্ছে এটা। আচ্ছা, এটা এটা পাঁচশো আঠাশ দিন।
জি জি, পাঁচশো আড়াইশ ডিমের, এটার রেট হচ্ছে তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার।
জি জি, এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে হাঁচার, বড় মেশিনের হাঁচার, বড় মেশিনের সাথে হচ্ছে এটা, ওই দুইটার সাথে এই দুইটা।
আচ্ছা, এরপর আর একটু বড় সাইজ। হুম হুম।
হ্যাঁ জি জি, এটা হ্যাচার।
আচ্ছা, এটা হ্যাচার। আচ্ছা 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 আচ্ছা, হ্যাচারটা একটু খুলে দেখানো যাবে?
তারপরে যেটা দেখ, হ্যাঁ হ্যাঁ,
এটা একটু হ্যাচারটা কেমন থাকে একটু। আচ্ছা, এই হচ্ছে হ্যাচার।
এই হ্যাচার, এটাতে জুড়ি দেওয়া আছে।
আচ্ছা, শুধু জড়িত থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কাজ কমপ্লিট হয় না এখনও, বাকি কাজ বাকি রয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাচার, এটাতে বাচ্চা থাকবে শুধু।
ওকে।
তারপরে যেটা দেখছেন এটা হচ্ছে শাটার।
আচ্ছা
এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে শাটার, এটা হচ্ছে এটা হচ্ছে চোদ্দোশো ডিমের শাটার, এটার সাথে হ্যাচার আছে সাতশো।
আচ্ছা,
এটা রেট হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি জি।
আচ্ছা, এই যে শেটার এবং হ্যাচার বলেন, কোথায় কতদিন থাকে এই ডিমগুলো?
এইটাতে ডিম থাকবে আঠারো দিন, আর ওই এটার সাথে যে হ্যাচারি, হ্যাচারের ডিম থাকবে মাত্র তিন দিন, তিন দিনে বাচ্চা ফুটে পারবে।
আঠারো দিন বাচ্চা ফুটে বেরো যায়।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে আপনার কাছ থেকে যারা মেশিনগুলো নিচ্ছে তারা কিভাবে নিচ্ছে, মূলত বুকিং করতেছে কিভাবে?
অনেকে ভিডিও কল দিয়ে দেখে বা অনেকে সরাসরি আসে, তারা অনেকেই বিকাশে আমাদেরকে পেমেন্ট দেয় বা অ্যাকাউন্টের মাধ্যমে তারা আমাদেরকে বুকিং দেয়।
হুম হুম।
দিলে আমরা সিরিয়াল দিয়ে দিই, সিরিয়াল অনুপাতে আমরা মাল ডেলিভারি দিয়ে দিই।
কত পার্সেন্ট টাকা অগ্রিম নিচ্ছেন? এই যে তিন ভাগের এক ভাগ।
আমরা তিন ভাগের এক ভাগ আমরা নেই। হ্যাঁ জি জি। আর বাকিটা ওইকে যদি আসে সরাসরি দিয়ে নেয়।
আচ্ছা,
আর বাকি
অর্ডার দেওয়ার কতদিনের মধ্যে মেশিনগুলো ডেলিভারি দিচ্ছেন?
আমরা যদি এই মেশিনগুলি কাস্টমারের দিক আমরা দেখি একটু অর্ডারটা নিশ্চিত করি, কারণ অনেক অনেক কাস্টমার ডিম জমায় আসে, আর অনেক কাস্টমার ডিম পাড়ার আগে আমাদেরকে মেশিনের ইয়া দেয়, তো তাদেরকে একটু লম্বা সময় দেয়। আর যাদেরকে যাদের ডিম বাসায় জমা থাকে এদেরকে আমরা শর্ট টাইমে দিয়ে দিই।
আচ্ছা, মানে কাস্টমারের সাথে কথা বলে তাদেরকে সেই অনুযায়ী দিচ্ছেন, সঠিক সময় পাচ্ছে তো মেশিনগুলো?
জি জি জি। ইনশাল্লাহ। আজকে তো মেশিন নেওয়ার জন্য আসছে ওদেরকে।
আচ্ছা, কে আসছে এই যে বললেন যে বারবার আপনার করা রিভিউ।
জি।
আচ্ছা আসেন ভাই, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম।
জি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা।
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া।
আখাউড়া।
আচ্ছা, আপনার বাসায় কি মানে রয়েছে, মুরগি বা টাইগার মুরগি?
আমরা টাইগার মুরগি পালন করি। জি।
কতগুলো আছে?
আড়াইশো প্যারেন্টস।
আড়াইশো প্যারেন্টস।
জি।
কতদিন ধরে যুক্ত আছেন?
আজকে আমি প্রায় আপনার দুই বছর প্লাস।
দুই বছর প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভাইয়ের এখানে মেশিন নিতে আসলেন, এটা জানলেন কিভাবে একটু?
তো আমরা যেহেতু দুই বছর ধরে করতেছি, এর আগে আরো অন্যত্র জায়গা থেকে আমি মেশিন নিছি। তো উনি তখন বলছিল যে ওনার মেশিন গরমে খুব ভালো কাজ করবে। তো কিন্তু এখন গরম আসাতে দেখি যে না, খুব খারাপ কাজ করতেছে। তো তার জন্য বিভিন্ন মাধ্যম যোগাযোগ করলাম। তো আমার কাছ থেকেই আমাদের এক আত্মীয় ডিম নিছে, তো ওনার কাছ থেকে নাকি মেশিন নিছিল। তো উনি বলছে যে ওনার ডিমে পার্সেন্টেজ ভালো আসছে বিধায়। তো যেহেতু ডিমে যদি ভালো পার্সেন্ট না আসে তাহলে ব্যবসা করে উন্নতি হয় না। তো এমনিতে আপনার শীতকালে যে কোনো ইনকিউবেটরে বাচ্চা ভালো আসে, কিন্তু মেশিনের কার্যক্ষমতা দেখা যায় গরমকালে কার মেশিন কতটুকু ভালো কাজ করে। তো সেই আশায় ওনার কাছে আসছি এবং এই যে এখানে চব্বিশশো সেটার আটশো হাজার মেশিনটা ক্রয় করছি। তো উনি ভরসা দিছে, আর আশা করি ভালো রেজাল্ট আসবে, এই আর কি।
আচ্ছা, এই যে আপনি একটা কথা বললেন যে শীতকালে সব সবার মেশিনে ভালো কাজ করে, বাচ্চা ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, বাট গরমে এটা আসলে বোঝা যায় যে কার মেশিন কতটুকু ভালো। আসলে এই যে মেশিন কি ভালোর উপরে ডিপেন্ড করে বা নাকি ডিমের উপরে ডিপেন্ড করে, বা এটা ভালো খারাপ মেশিন বোঝার উপায়টা কি আসলে?
হ্যাঁ, ডিমে
যারা নতুন কিনবে, যে আপনি যখন নতুন অবস্থায় একটা মেশিন কিনছেন এক জায়গা থেকে প্রতারিত হয়েছেন, বলেন যে পার্সেন্টেজ কম পেয়েছেন, আচ্ছা, এখন যারা নতুন আপনার মতো উদ্যোক্তা রয়েছে তারা শুরুতে বুঝবে কিভাবে যে কি কি দেখে মেশিনটা কিনলে কিনা উচিত?
জি। আচ্ছা, ধরেন যদি আপনার এখানে দুইটা সিস্টেম, বাচ্চা না আসা, আঠারো দিন পরে আপনি ডিমগুলো যখন হ্যাচারে যাবে, তো রাতে আপনি নিচে ফ্লাশ দিয়ে চেক করবেন।
হুম হুম
যদি দেখেন যে ডিমের ভিতরে খালি একবারে সাদা, মানে কুসুমটা পুরাটা দেখা যায়, তাইলে মনে করবেন আপনার ডিমের সমস্যা, ভ্রূণ কম। আর যদি দেখেন যে না, ডিমের ভিতরে বাচ্চা আছে কিন্তু বাচ্চা বের হতে পারে নাই, তাহলে মনে করবেন আপনার মেশিনের সমস্যা,
আচ্ছা আচ্ছা, এতে বোঝা যাবে যে মেশিনের সমস্যার কারণে আমার বাচ্চাটা বের হয় নাই।
বের হয় নাই।
আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ওমর ফারুক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ।